দুপুরের রবি পড়িয়াছে ঢোলে অস্ত পথের কোলে শ্রাবণের মেঘ ছুটে এলো দলে দলে উদাস গগন তলে বিশ্বের রবি ভারতের কবি শ্যাম বাংলা হৃদয়ের ছবি তুমি চলে যাবে বলে তব মাতার রোদন তুমি শুনেছিলে নাকি তাই কি রোগের ছলনা করিয়া মেলিলে না আর আঁখি আজ বাংলার নারীতে নারীতে বেদনা উঠেছে জাগি কাঁদিছে সাগর নদী অরণ্য হে কবি তোমার লাগি তব রসাইত রসনায় ছিল নিত্য যে বেদবতী তোমার লেখনী ধরিয়াছিলেন যে মহা সরস্বতী তোমার ধ্যানের আসনে ছিলেন যে শিব সুন্দর তোমার হৃদয় কুঞ্জে খেলিত যে যেই সাথে কহিত কথা তাহাদের কেহ বুঝিল না এই বঞ্চিতদের ব্যথা কেমন করিয়া দিয়া কেড়ে নিল তাদের কৃপার দান তুমি যে ছিলে এ বাংলার আশা প্রদীপ অনির্বাণ তোমার গরবে গরব করেছি ধরারে ভেবেছি সরা ভুলিয়া গিয়াছি তীব্র দিনতা উপবাস ক্ষুধা জরা মাথার উপরে নিত্য জ্বলিতে তুমি সূর্যের মতো তোমারই গরবে ভাবিতে পারিনি আমরা ভাগ্য হত এত ভালোবাসিতে যে তুমি এ ভারতে ও বাংলায় কোন অভিমানে তাদের আধারে ফেলে রেখে গেলে হায় বলদর পীর মাথার উপর চরণ রাখিয়া আর রক্ষা করিবে কে এই দুর্বলের সে অহংকার হ্যারো অরণ্য কুন্তল এলাইয়া বাংলা যে কাঁদে তিথির অঞ্চলে মুখ লুকাইছে আজ চাঁদে শ্রাবণ মেঘের আড়াল টানিয়া গগন কাঁদিছে রবি ঘরে ঘরে কাঁদে নর নারী ফিরে এসো আমাদের কবি ভারত ভাগ্য জ্বলিছে শ্মশানে তবু দেখো নয় হায় আজ বাংলা লক্ষ্মী শ্রী সিঁদুর মুছিয়া যায় আজ প্রাচ্যের কাব্য ছন্দ সুরের সরস্বতী তোমার শ্মশান শিখায় দগ্ধ করিল চাঁদের জ্যোতি এত আত্মীয় ছিলে তুমি বুঝি আগে বুঝে নাই কেহ পথে পথে আজ লুটাইছে কোটি অশ্রুসিক্ত দেহ যেই রসলোক হতে এসেছিল কাঁদিবে না কিনি ভিতে তোমার বাণীর সুরের অধিক প্রিয়তম ছিলে তুমি বাংলার স্ত্রীর চেয়ে ভালোবেসে ছিলে এ বঙ্গভূমি আশ্বাস দাও হে পরম প্রিয় কবি আমাদের প্রাণে ফিরিয়া আসিবে লয়ে আবার মোদের টানে রস তরে কেন কেঁদেছিলে কেন কাঁদাইলে আজীবন প্রেম ভরে শুনেছি সূর্য নিভে গেলে হয় সৌরলোকের লয় বাংলার রবি নিভে গেল আজ আর কাহারও নয় বাঙালি ছাড়া কি হারালো বাঙালি কেহ বুঝিবে না আর বাংলা ছাড়া এ পৃথিবীতে এত উঠিবে না হাহাকার মোদের আশার রবি চলে গেলে নিরাশা আধারে ফেলে বাংলার বুকে নিত্য তোমার শ্মশানের চিতা জেনে ভূভারত জুড়ে হিংসা করেছে এই বাংলার তরে আকাশের রবি কেমনে আসিল বাংলার ঘরে। এত এত করে বাংলার দিন হীন এত বড় মহোৎসব স্বপ্নেও আর পাইব কি মোরা তাই আজি অসহায় বাংলার নরনারী কবিগুরু নাহি পায় আমরা তোমারে ভেবেছি শ্রী ভগবানের আশীর্বাদ সে আশিস যে লয় নাহি করে মৃত্যুর অবসাদ বিদায় বেলায় চুম্বন লয়ে যাও তব শ্রীচরণে যে লোকেই থাকো হতভাগ্য এ জাতির রাখিও মনে যে লোকেই থাকো হতভাগ্য এ জাতিরে রাখিও মনে